আজ বাইশ সাত দু হাজার চব্বিশ one P M six P M এবং এইট পিএমের মিডিল এবং টার্গেট নাম্বার দিলাম। আপনারা প্রতিদিনের মতো এই মিডিল এবং টার্গেট নাম্বারে টিকিট কাটবেন, আশা করি পুরস্কার পাবেন। গতকাল আমি যে টার্গেট নাম্বার দিয়েছিলাম তাতে অনেক পুরস্কার খেলেছে সারাদিনে। আপনারা রেজাল্টের সাথে মিল করে দেখবেন, যদি ভালো লাগে, পছন্দ হয়, তবেই আমার এই টার্গেট নাম্বারে টিকিট কাটবেন। এইবারে আপনারা আমার এই টার্গেট নাম্বার দেখুন, আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এইটা আপনাদের কাছে অনুরোধ থাকলো। আর আশা করি সারাদিনে আমি যা মিডিল দিই সব মিডিল খেলবে। আপনারা একটু ভাবনা চিন্তা করে এই মিডিল, এই টার্গেট নাম্বার এবং দু এক ঘর আশেপাশে উপর নিচে টিকিট কাটবেন, আশা করি আপনারা প্রাইজ পাবেন। আমার এই নাম্বারে আপনারা প্রাইজ পেলে দয়া করে কিছু পারিশ্রমিক দেবেন, কেননা এই নাম্বারগুলো কালেকশান করতে আমার অনেক কষ্ট হয়, তাই পারিশ্রমিক হিসাবে কিছু দেবেন। আপনারা ভালো থাকুন, আপনাদের সবাইকে thank you.